সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
আবারও শক্তিশালী বিস্ফোরণে কেঁপে উঠল কিয়েভ। রুশ হুমকি হালকাভাবে নেওয়া যায় না বললেন সিআইএ প্রধান। আলজেরিয়াকে আক্রমণ করতে মরক্কোকে ব্যবহার করছে ইসরায়েল। মিয়ানমারে শতাধিক গ্রাম জ্বালিয়ে দিয়েছে সামরিক জান্তা। ইউক্রেনে ২৭ লাখ প্রতিবন্ধী হুমকিতে বলছে জাতিসংঘ। ওই সময় দূরে নয় যখন আমরা যুক্তরাষ্ট্র মুসলিম প্রেসিডেন্ট দেখব বললেন মার্কিন মেয়র। আঞ্চলিক নিরাপত্তার ঝুঁকি সৃষ্টির ইসরায়েলি প্রচেষ্টা বানচাল করবে ইরান, ঘোষণা প্রেসিডেন্ট রাইসির। ফিলিস্তিনি শহীদদের রক্ত ইসরায়েলের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধের পথ দেখাবে মন্তব্য ইসলামী জিহাদ আন্দোলনের। এবং হাজার হাজার অভিবাসন প্রত্যাশীকে রুয়ান্ডায় পাঠাবে যুক্তরাজ্য। দর্শক, যুক্তরাষ্ট্রের সিটি অব হিউস্টনের মেয়র সিলভেস্টার টার্নার বলেছেন, ওই সময় দূরে নয় যখন আমরা যুক্তরাষ্ট্র মুসলিম প্রেসিডেন্ট দেখব। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। আবারও শক্তিশালী বিস্ফোরণে কেঁপে উঠল কিয়েভ। ইউক্রেনের রাজধানী কিয়েভে আবারও জোরালো বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শুক্রবার ১৫ এপ্রিল ভোরে এই বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়, এসব বিস্ফোরণের পাশাপাশি বিমান হামলার সতর্ক সংকেত বেজে ওঠে। কৃষ্ণসাগরে রাশিয়ার একটি যুদ্ধজাহাজ ডুবে যাওয়ার পর হামলা আরও তীব্র হচ্ছে বলে দাবি ইউক্রেনের। এপ্রিল মাসের শুরুতে ইউক্রেনের দক্ষিণ ও পূর্বাঞ্চলে যুদ্ধে মনোনিবেশ করতে কিয়েভের আশেপাশের এলাকা থেকে সেনা প্রত্যাহার করে রাশিয়া। এই সেনা প্রত্যাহারের পর শুক্রবার কিয়েভ এলাকায় ফের হামলা শুরু হয়েছে। গত বুধবার ইউক্রেনের সামরিক বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় বিধ্বস্ত হয় মস্কোভা নামের একটি রাশিয়ান যুদ্ধজাহাজ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়, সেটিকে টেনে বন্দরের দিকে নিয়ে আসার সময় সমুদ্র উত্তাল হয়ে উঠলে এটি ডুবে যায়। হামলায় ইউক্রেনীয় বাহিনীর হামলার কথা স্বীকার করলেও কোনো হামলার কথা স্বীকার করেনি রাশিয়া। তবে যুদ্ধজাহাজটিতে আগুন ধরে যাওয়ার কথা নিশ্চিত করেছিল দেশটি। ইউক্রেনের ওডেসার গভর্নর ম্যাক্সিম মার্চেনকো দাবি করেন, ইউক্রেনীয় বাহিনী ক্ষেপণাস্ত্র হামলার ফলে কৃষ্ণসাগরে একটি রাশিয়ান যুদ্ধজাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। রুশ এই যুদ্ধজাহাজটিতে ইউক্রেনের তৈরি নেপচুন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয়েছে। ধারণা হচ্ছে এই ঘটনার পর ইউক্রেনে হামলা আরও জোরদার করবে রাশিয়া। রুশ হুমকি হালকাভাবে নেওয়া যায় না বললেন সিআইএ প্রধান। ইউক্রেনে কৌশলগত এবং ছোট আকারের পারমাণবিক অস্ত্র ব্যবহারের রুশ হুমকিকে হালকাভাবে নেওয়া যায় না বলে জানিয়েছেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ প্রধান। বৃহস্পতিবার ১৪ এপ্রিল সংস্থাটির পরিচালক উইলিয়াম বার্নস বলেন, তবে ওই হুমকিকে শক্তিশালী করার মতো যথেষ্ট বাস্তব প্রমাণ সিআইএ দেখতে পাচ্ছে না। গত ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরুর পর এবারই প্রথমবারের মতো কোনো মার্কিন কর্মকর্তা পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকির উদ্বেগের কথা স্বীকার করলেন। তিনি বলেন, ১৯৪৫ সালের পর একটি ইউরোপীয় রাষ্ট্রের বিরুদ্ধে এই হুমকি পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি বাড়ায়। ২০২১ সালের মার্চ মাসে মার্কিন গোয়েন্দা সংস্থার নেতৃত্ব নেওয়ার পর সিআইএ প্রধানের এটাই প্রথম জনসাধারণের জন্য বক্তৃতা।
এর আগে বৃহস্পতিবার রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ সহযোগী দিমিত্রি মেদভেদেভ ন্যাটো জোটকে সতর্ক করেন। তিনি বলেন, সুইডেন ও ফিনল্যান্ড যদি পশ্চিমা সামরিক জোটটিতে যোগ দেয় তাহলে মস্কো কালিনিনগ্রাদ পারমাণবিক অস্ত্র এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে। ইউরোপের মধ্যাঞ্চলে রুশ এলাকা কালিনিনগ্রাদ। সিআইএ প্রধান উইলিয়াম বার্নস বলেন, ইউক্রেনের উত্তরাঞ্চল এবং কিয়েভ দখলে ব্যর্থ হয়ে প্রেসিডেন্ট পুতিন হতাশায় মরিয়া হয়ে উঠতে পারেন। তিনি বলেন, এ কারণে কৌশলগত পারমাণবিক অস্ত্র কিংবা কম মাত্রার পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি আমরা কেউই হালকাভাবে নিতে পারি না। ক্রেমলিন পারমাণবিক অস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখার কথা বললেও বার্নস বলেন, আমরা এসব মোতায়েনের কিংবা সেই উদ্বেগ জোরালো করার মতো সামরিক নড়াচড়ার যথেষ্ট বাস্তব প্রমাণ দেখতে পাচ্ছি না। কৌশলগত পারমাণবিক অস্ত্রগুলোকে যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে, যার মধ্যে কিছু বিশেষজ্ঞ অনুমান করেছেন যে রাশিয়ার প্রায় 2000 পারমাণবিক অস্ত্র রয়েছে, যা বিমান, নৌ এবং স্থলবাহিনী দ্বারা সরবরাহ করা যেতে পারে। একটি বিস্তৃত ভাষণে এই প্রাক্তন মার্কিন কূটনীতিক বলেন, ইউক্রেনের সামরিক হামলার বিষয়ে তথ্য জানতে তারা অনেক আগে থেকেই মার্কিন গুপ্তচর সংস্থাগুলো গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে শুরু করেছিল। বার্নস বলেন, প্রেসিডেন্ট জো বাইডেন তাকে নভেম্বরে মস্কোতে পাঠিয়েছিলেন পুতিন এবং তার বেশ কয়েকজন ঘনিষ্ঠ উপদেষ্টার কাছে তার যুদ্ধের পরিকল্পনা বিষয়ে আমাদের উদ্বেগের গভীরতা এবং যদি তারা এগিয়ে যায় তাহলে রাশিয়ার পরিণতি সম্পর্কে জানাতে। আরেক মন্তব্যে বার্নস চীনকে একটি শক্তিশালী প্রতিযোগী হিসেবে অভিহিত করেছেন, যা অর্থনৈতিক এবং সামরিক শক্তি থেকে মহাকাশ এবং সাইবার স্পেস পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যেতে চাইছে। আলজেরিয়াকে আক্রমণ করতে মরক্কোকে ব্যবহার করছে ইসরায়েল। আলজেরিয়া নিয়ন্ত্রিত এলাকায় বোমা হামলার জন্য ইসরায়েলকে দায়ী করছেন বিশ্লেষকরা। ধারণা করা হচ্ছে, রোববারের ওই হামলায় মরক্কোকে ব্যবহার করে ইসরায়েল পশ্চিম সাহারায় হামলা করবে। বৃহস্পতিবার এমন সংবাদ প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর। বিশ্লেষকরা মনে করছেন, আলজেরিয়া নিয়ন্ত্রিত পশ্চিম সাহারায় হামলা চালাতে ইসরায়েল মরক্কোকে ব্যবহার করছে, কারণ ওই হামলায় উন্নত মানের অস্ত্র ব্যবহারের নজির পাওয়া গেছে, যা মূলত ইসরায়েলি অস্ত্র। আলজেরিয়ার পক্ষ থেকে ওই বোমা হামলার নিন্দা করা হয়েছে, তবে ওই হামলায় কতজন নিহত হয়েছেন তা জানানো হয়নি। আলজেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, মরক্কো তাদের উন্নত মানের অস্ত্র ব্যবহার করে সরাসরি গণহত্যা চালিয়েছে। মরক্কো তাদের আন্তর্জাতিক সীমানার বাইরে হামলা করে তিন দেশের সাধারণ মানুষ হত্যা করেছে। এটা রাষ্ট্রীয় উগ্রবাদের চর্চা এবং বিচার বহির্ভূত হত্যা। জাতিসংঘের উচিত এই হত্যাকাণ্ডের বিচার করা। এ বিষয়ে আকরাম খারিফ নামের একজন সামরিক বিশেষজ্ঞ বলেন, আলজেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বোমা হামলার কথা স্বীকার করলেও তার বিষয়ে বিস্তারিত তথ্য দেয়নি। মিয়ানমারে শতাধিক গ্রাম জ্বালিয়ে দিয়েছে সামরিক জান্তা। চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত গত 4 মাসে মিয়ানমারের মধ্যাঞ্চলীয় প্রদেশ সাগাইংয়ে শতাধিক গ্রাম জ্বালিয়ে দিয়েছে ক্ষমতাসীন সামরিক জান্তা। দেশটিতে চলমান সরকার বিরোধী আন্দোলন দমনের অংশ হিসেবে এসব গ্রামে অগ্নিসংযোগ হয়েছে, খবর দিয়েছে রয়টার্স। এতে ৫,৫০০ ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। ভস্মীভূত কয়েকটি গ্রামের বাসিন্দারা রয়টার্সের প্রতিবেদককে জানিয়েছেন, জান্তা বিরোধী কয়েকটি সশস্ত্র গোষ্ঠী এসব গ্রামকে নিজেদের ঘাঁটি হিসেবে ব্যবহার করছে। এই সন্দেহে গ্রামগুলো পুড়িয়ে দিয়েছে সরকারি বাহিনী। সম্প্রতি রয়টার্সের হাতে স্যাটেলাইটে তোলা কিছু ছবি এসেছে। ছবিগুলো তুলেছে যুক্তরাষ্ট্রের earth imaging company Planet Labs এবং দেশটির মহাকাশ গবেষণা সংস্থা নাসার কৃত্রিম উপগ্রহ। সেসব ছবিতে মিয়ানমারের সামরিক বাহিনীর সদস্যদের দেওয়া আগুনে জ্বলে যাওয়া ভস্মীভূত হওয়া গ্রামগুলোর কিছু ছবি এসেছে। পরে এই ছবিগুলোর সত্যতা যাচাই করতে গিয়ে রয়টার্স জানতে পেরেছে সেগুলো মিয়ানমারের মধ্যাঞ্চলীয় প্রদেশ সাগাইংয়ের বিভিন্ন গ্রামের ছবি। তবে পুড়ে যাওয়া বেশ কিছু গ্রামে জান্তা বিরোধী কয়েকটি সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা ছিল বলে রয়টার্সের অনুসন্ধানে জানা গেছে। এদিকে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ।
মিয়ানমারের মানবাধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত টম অ্যান্ড্রুজ এ সম্পর্কে রয়টার্সকে বলেন, এটা আসলে ক্ষমতাসীন সামরিক সরকারের সন্ত্রাসের চিত্র এবং মিয়ানমারের সাধারণ জনগণের জন্য সতর্কবার্তা। এই পদক্ষেপ নেওয়ার মাধ্যমে দেশটির সাধারণ জনগণকে জান্তা বোঝাতে চাইছে, সরকার বিরোধীদের আশ্রয় দিলে এই পরিণতি নেমে আসতে পারে। অ্যান্ড্রুজ জানান, সামরিক বাহিনীর তৎপরতা জানতে ইতিমধ্যে মিয়ানমারের বেশ কয়েকটি সূত্রের সঙ্গে যোগাযোগ করেছেন তিনি। ইউক্রেনে ২৭ লাখ প্রতিবন্ধী হুমকিতে বলছে জাতিসংঘ। ইউক্রেনে ২৭ লাখ প্রতিবন্ধী মানুষের জীবন হুমকির মুখে রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। জাতিসংঘ বলছে, মৌলিক সরবরাহ বা ওষুধ ছাড়াই অনেক প্রতিবন্ধী স্বাস্থ্যকেন্দ্র, এতিমখানা ও নিজেদের বাসায় আটকা পড়েছে। জাতিসংঘের প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার রক্ষা বিষয়ক কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, প্রতিবন্ধীরা নিরাপদ আশ্রয় ও জরুরি তথ্য সেবা পাচ্ছেন না। যারা তাদের সহযোগিতা করত তাদের সঙ্গেও অনেক প্রতিবন্ধী ব্যক্তির যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কমিটির পক্ষ থেকে আরও বলা হয়েছে, ইউক্রেনীয়দের মধ্যে যারা অভ্যন্তরীণভাবে বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছে বা দেশ ত্যাগের জন্য বর্ডারে গিয়েছে, তাদের মধ্যে সীমিত সংখ্যক প্রতিবন্ধী ব্যক্তিও ছিল। এর মধ্যে অনেকেই নিরাপদ আশ্রয়ে যেতে পারেনি। এর আগে গত ১২ এপ্রিল জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের পক্ষ থেকে বলা হয়েছিল, ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের ৬ সপ্তাহে ৪৮ লাখ ইউক্রেনীয় শিশু গৃহহারা হয়েছে। সেখানে ঘরহারা শিশুর সংখ্যা প্রায় ২/৩ বলে জানায় ইউনিসেফ। দেড় মাসের এই সামরিক আগ্রাসনে ১৪২টি শিশুকে হত্যার তথ্য যাচাই করেছে জাতিসংঘ। তবে দেশটিতে শিশু নিহতের সংখ্যা এর চেয়ে অনেক বেশি হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ওই সময় দূরে নয় যখন আমরা যুক্তরাষ্ট্রেও মুসলিম প্রেসিডেন্ট দেখব, বললেন মার্কিন মেয়র। যুক্তরাষ্ট্রের সিটি অফ হিউস্টনের মেয়র সিলভেস্টার টার্নার বলেছেন, ওই সময় দূরে নয় যখন আমরা যুক্তরাষ্ট্র মুসলিম প্রেসিডেন্ট দেখব। এই বছরও টার্নার যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ ইফতার পার্টির আয়োজন করেন। পার্টিতে হিউস্টনের মুসলিমদের পাশাপাশি অন্তত ৫০টি সংগঠনের ২,০০০ মানুষ অংশ নেন। তখনই উপস্থিত অতিথিদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। সিলভেস্টার টার্নার বলেন, যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত এমন কোনো শহরকে বড় শহরের স্বীকৃতি দেয়নি যেখানে মুসলিমদের কোনো প্রতিনিধিত্ব নেই। মুসলিমরা যুক্তরাষ্ট্রের অন্যতম অংশীদার। ওই সময় দূরে নয় যখন আমরা যুক্তরাষ্ট্র মুসলিম প্রেসিডেন্ট দেখব। ইফতার পার্টি ও নৈশভোজে আমন্ত্রিত অতিথিরা আয়োজক কমিটিকে ধন্যবাদ জানান এবং এ সময় মার্কিন মুসলিমদের সেবার ভূয়সী প্রশংসা করেন। আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকি সৃষ্টির ইসরায়েলি প্রচেষ্টা বানচাল করবে ইরান, ঘোষণা প্রেসিডেন্ট রাইসির। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, আঞ্চলিক দেশগুলোতে ইহুদিবাদী ইসরায়েলের তৎপরতা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে তার দেশ। কোনো দেশের মাধ্যমে আঞ্চলিক নিরাপত্তার ঝুঁকি সৃষ্টির ইসরায়েলি প্রচেষ্টাকে সফল হতে দেবে না তেহরান। ইরাকের পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেনের সাথে বৃহস্পতিবার এক বৈঠকে প্রেসিডেন্ট রাইসি এসব কথা বলেছেন। এ সময় তিনি তেহরান এবং বাগদাদের মধ্যকার সম্পর্কের কথা উল্লেখ করে বলেন, কোনো শত্রু এই সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে পারবে না। তিনি বলেন, ইরান আশা করে তার প্রতিবেশীরা, বিশেষ করে ইরাক, তার মাটিতে কোনো শত্রুকে এমন কোনো তৎপরতা চালাতে দেবে না যা ইরানের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে। প্রেসিডেন্ট রাইসি আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কাজে কর্মে ভ্রাতৃত্বের প্রমাণ দিয়েছে। ফলে তেহরান আশা করে শত্রুদের ষড়যন্ত্রমূলক সম্পর্ক প্রতিবেশী দেশগুলোকে সতর্ক থাকবে। ফলে তেহরান আশা করে শত্রুদের ষড়যন্ত্র সম্পর্কে প্রতিবেশী দেশগুলো সতর্ক থাকবে। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েল আঞ্চলিক দেশগুলোতে যে তৎপরতা চালাচ্ছে তা তেহরানের কাছে মোটে গোপন কিছু নয়। আমরা কোনো মতেই ইসরায়েলকে আঞ্চলিক দেশগুলোর মাধ্যমে, বিশেষ করে ইরাকের ভূখণ্ড ব্যবহার করে ইরানের নিরাপত্তা ঝুঁকির মুখে ফেলতে দেব না। তিনি আরও বলেন, ইরান সবসময় ইরাকের ভৌগোলিক অখণ্ডতা এবং জাতিগত ঐক্যের উপর জোর দিয়েছে।
যা ইরাকের স্থিতিশীলতা প্রতিষ্ঠায় সাহায্য করবে। ইরাকের নিরাপত্তা ইরাকের জনগণের মাধ্যমে নিশ্চিত করতে হবে বলেও তিনি মন্তব্য করেন। বৈঠকে ইরাকের প্রধানমন্ত্রী বলেন, ইরানকে তারা শুধুমাত্র প্রতিবেশী হিসেবে গণ্য করে না, বরং মিত্র এবং বন্ধু বলে মনে করে। ফলে ইরাকের ভূখণ্ড কখনো ইরান বিরোধী কোনো কাজের জন্য ব্যবহার করার সুযোগ দেওয়া হবে না কাউকে। তিনি আরও বলেন, ইরানের সহযোগিতায় বাগদাদ তেহরানের জন্য যে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি বানচাল করতে প্রস্তুত রয়েছে। ফিলিস্তিনি শহীদদের রক্ত ইসরায়েলের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধের পথ দেখাবে, মন্তব্য ইসলামী জিহাদি আন্দোলনের। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি যে সমস্ত হত্যাকাণ্ড চালিয়েছে তার কঠোর নিন্দা জানিয়ে ইসলামী জিহাদ আন্দোলন বলেছে, শহীদের রক্তের সিঁড়ি বেয়ে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ শুরু হবে এবং পুরো ফিলিস্তিনি ভূখণ্ড দখলদার মুক্ত হবে। বৃহস্পতিবার এক বিবৃতিতে সংগঠনটি এসব কথা বলেছে। সংগঠনটি বলেছে, অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব বায়তুল মোকাদ্দাসে দখলদার ইসরায়েলের অপরাধযোগ্য কখনও তেল আবিব সরকারকে নিরাপত্তা দেবে না এবং ইসরায়েলের কর্মকর্তারাও ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের প্রতিশোধের হাত থেকে কখনো নিরাপদ থাকবেন না। ফিলিস্তিনি নিরীহ সাধারণ মানুষের উপর গত কয়েকদিনের হত্যাকাণ্ড ইহুদিবাদী ইসরায়েলের কুৎসিত চেহারা উন্মোচন করেছে বলেও জিহাদ আন্দোলন তার বিবৃতিতে উল্লেখ করেছে। ফিলিস্তিনের যেসব যোদ্ধা ইহুদিবাদী সেনাবাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে তাদের প্রশংসা করে জিহাদ আন্দোলন বলেছে, দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লড়াই এবং প্রতিরোধ সংগ্রাম জোরদার করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। 24 ঘন্টায় ইহুদিবাদী সেনারা ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে 5 ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার মধ্যে 14 বছরের একটি কিশোর রয়েছে। মুসলমানেরা যখন পবিত্র রমজান মাসে রোজা ব্রত পালন করছেন, তখন ইহুদিবাদী ইসরায়েল এই হত্যাযজ্ঞ চালাচ্ছে। হাজার হাজার অভিবাসন প্রত্যাশীকে রুয়ান্ডায় পাঠাবে যুক্তরাজ্য। হাজার হাজার অভিবাসন প্রত্যাশীকে পূর্ব আফ্রিকার দেশ রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা করছে যুক্তরাজ্য। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী বরিস জনসন এ তথ্য জানিয়েছেন। 2016 সালে ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের বের হয়ে যাওয়ার উপর গণভোটের সময় অভিবাসীদের বিষয়টি নিয়ে চাপের মুখে ছিল লন্ডন। ওই সময় যুক্তরাজ্য প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা ব্রিটেনের সীমান্ত কঠোরভাবে নিয়ন্ত্রণ করবে। সাম্প্রতিক বছরগুলোতে ইংলিশ চ্যানেল সহ বিভিন্ন পথে এশিয়া এবং আফ্রিকার দেশগুলো থেকে হাজার হাজার অভিবাসন প্রত্যাশী যুক্তরাজ্যে প্রবেশ করছে। এসব অভিবাসন প্রত্যাশীর প্রবেশ ঠেকাতে কঠোর পদক্ষেপ নেওয়া শুরু করেছে যুক্তরাজ্য। কেন্টে এক অনুষ্ঠানে জনসন বলেছেন, আমাদেরকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে যুক্তরাজ্যে প্রবেশের একমাত্র পথ হচ্ছে আইনি প্রক্রিয়ায় প্রবেশ। যারা সারি থেকে লাফ দিয়ে কিংবা আমাদের ব্যবস্থার অবমাননা করে প্রবেশ করতে চায় তাদের বসবাসের জন্য আমাদের কোনো স্বয়ংক্রিয় পথ খোলা থাকবে না। তবে তাদেরকে দ্রুত ও মানবিকভাবে তৃতীয় আরেকটি দেশ কিংবা নিজেদের দেশে ফেরত পাঠানো হবে। যারা গত 1 জানুয়ারি থেকে অবৈধভাবে ব্রিটেনে প্রবেশ করেছে তাদেরকে রুয়ান্ডায় পাঠানো হবে। এ ব্যাপারে রুয়ান্ডার সঙ্গে চুক্তি হয়েছে। জনসন বলেন, আমরা যে চুক্তি করেছি তা এখনও বাস্তবায়ন হয়নি এবং সামনের বছরগুলোতে রুয়ান্ডার কয়েক হাজার লোককে পুনর্বাসনের ক্ষমতা থাকবে। রুয়ান্ডার মানবাধিকার পরিস্থিতি ভালো না হলেও ব্রিটিশ প্রধানমন্ত্রীর দাবি, বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি হচ্ছে রুয়ান্ডা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।